হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? একদম গোবিন্দগঞ্জ শহরের ব্যস্ততম এলাকা গোবিন্দগঞ্জ চার মাথায়। তার থেকেও বড় পরিচয়, আমি দাঁড়িয়ে আছি গোবিন্দগঞ্জে দশ লাখ টাকা দামি পাবলিক টয়লেটের সামনে, বুঝতে পারছেন? এই চার মাথায় যে পাবলিক টয়লেটটা হয়েছে সেটা দশ লাখ টাকা নির্মাণে হয়েছে, ঠিক আছে? তো আমরা একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব যে এই দশ লাখ টাকার পাবলিক টয়লেটে টয়লেট করলে আসলে মানুষের অনুভূতিটা কেমন হয়, তারা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এবং আমি নিজেও সেটা একটু একটু অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলেন আমার সঙ্গে ভিতরে। তো হচ্ছে এই হচ্ছে দশ লাখ টাকার টয়লেট। একটু আগে এক বড় ভাই হচ্ছে এখানে টয়লেট করেছে, তার কাছ থেকে একটু পরে স্টেটমেন্ট নেব। এই হচ্ছে দশ লাখ টাকা নির্মাণে ব্যয় পাবলিক টয়লেট, এই ব্যস্ততম গোবিন্দগঞ্জের চার মাথায়। আবার এখানে এই পাবলিক টয়লেট সব থেকে মজার ব্যাপার এই হচ্ছে দশ লাখ টাকার বাথরুমে যে হচ্ছে উদ্বোধন করছিল দশ লাখ টাকার বাথরুম, হয়তো এই বিষয়টা নিয়ে একটু সমালোচনা হয়েছে, যার কারণে যে উদ্বোধন করছে তার নাম মুছে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করব। তো অবশেষে আমরা দশ লাখ টাকার বাথরুমে ঢুকে গেলাম। এই হচ্ছে দশ লাখ টাকার ভিতরের বাথরুমের পরিবেশ, বুঝতে পারছেন? তো একটু আগে এখানে যে হচ্ছে টয়লেট ইউজ করেছে তার একটু অভিজ্ঞতা জানার চেষ্টা করব। তো আমি এক ভাইয়ের সঙ্গে কথা বলবো যে ভাই একটু আগে এখানে টয়লেট করেছে। তো ভাই, এই দশ লাখ টাকার টয়লেটে টয়লেট করে কেমন লাগলো?
ভাই ওয়াশরুম করে তো ভালোই লাগলো। বাজেটটা দশ লাখ টাকা, দশ লাখ টাকার বাজেটটা অন্তত বেশি হয়ে গেছে ভাই। দশ লাখ টাকার কাজ এটা নয়, তবে রেটটা হয়ে গেছে বেশি। আমরা সাধারণ লোক জনগণ যেটার জন্য আমরা ভুগছি গোবিন্দগঞ্জ চার মাহাতে, সেটা সরকার করছে ভালো, তবে কাজটা কিন্তু দশ লাখের হয়নি ভাই। ওয়াশরুম করতে ভালো, ঠিক আছে, সব দিক দিয়ে ভালো, তবে কাজটা বাড়তি হয়ে গেছে। দশ লাখ টাকার কাজ নয়, দশ লাখ টাকার কাজ হলে আরো উন্নত, এর থেকেও বেশি হইতো ভাই।
আপনার বাড়ি করতে কয় লাখ টাকা লাগছে ভাই?
বাড়ি করতে তো ভাই অত টাকাই লাগেনি ভাই, দশ লাখ টাকা হলে এর থেকে আর বড় বিল্ডিং দেওয়া যায় তো ভাই আরো।
তাহলে আচ্ছা বন্ধুরা, এই হচ্ছে বিষয়। আপনারা শুনলেন যে হচ্ছে এখানকার এক হচ্ছে যে টয়লেটটা ইউজ করেছে তার স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করলাম এবং আমি নিজেও দেখানোর চেষ্টা করলাম টয়লেটের ভিতরের অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারা এই টয়লেট ব্যবহার করতে চান, এই দশ লাখ টাকার টয়লেট, তারা চলে আসতে পারেন গোবিন্দগঞ্জ হচ্ছে চারমাথা দশ লাখ টাকা টয়লেটে আপনি হচ্ছে প্রাকৃতিক কার্য সাধন করে আপনিও এই অনুভূতি সঞ্চার করতে পারেন। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।